আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে চলে গেলাম একশো ফিটের ফর্টিস ডাউনটাউন রিসোর্টে। ইউনাইটেড ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটির একদমই পাশে এই রিসোর্টটা। যারা উবার বা গাড়ি ছাড়া আসবেন তারা নতুন বাজার আসবেন। ফার্স্টে নতুন বাজার থেকে ষাট থেকে সত্তর টাকা রিক্সা ভাড়া দিয়ে চলে যেতে পারবেন এই রিসোর্টে। উইকেন্ডে আসলে বাইশশো নব্বই টাকা করে খরচ পড়বে আপনাদের, আর উইকেন্ড ছাড়া আসলে সতেরোশো নব্বই টাকা করে লাগবে। এই টাকায় পেয়ে যাবেন বাফেট লাঞ্চ সহ, সাথে সুইমিং পুল, এন্ট্রি সব পেয়ে যাবেন এই টাকার মধ্যে। রিসোর্টটা ওয়েল ডেকোরেটেড অ্যান্ড অনেক বড়। এখানে ডে ট্রিপের জন্য একটা বেস্ট রিসোর্ট এটা। এই রিসোর্টে ছোট বড় সবার জন্য অনেক অ্যাক্টিভিটিস রয়েছে। বড় একটা গ্রুপ নিয়ে যদি রিসোর্টে আসেন আপনারা, তাহলে এখানে প্লেগ্রাউন্ড আছে, সেখানে আপনারা ক্রিকেট ফুটবল খেলতে পারবেন। তাছাড়াও এখানে জিপ লাইন আছে, জিপ লাইনও করতে পারবেন আপনি চাইলে। জিপ লাইন করতে মেবি পাঁচশো টাকা করে লাগে। আমি জিপ লাইনে উঠি নাই তাই শিওর না, যতটুক শুনছি পাঁচশো টাকা লাগে মনে হয়। তাছাড়াও জিপ লাইন বাদেও আরো অনেক খেলাধুলার এখানে জায়গা আছে, অনেক অ্যাক্টিভিটিস আছে। তারপরে আমি চলে যাই এখানে ওদের সুইমিং পুলের সাইডে। রিসোর্ট থেকে যে টিকিট বা কুপন দিবে ওই কুপনে দুইটা অংশ থাকে, একটা সুইমিং পুলের জন্য আর একটা বাফেট লাঞ্চের জন্য। আমি যখন সুইমিং পুলের সামনে গেছি তখন আমার থেকে টিকিট চেক করতেছিল, তো আমি বললাম যে আমি এখন সুইমিং করব না, কিন্তু পরে করব, এখন জাস্ট দেখতে যাইতেছি। তো পরে আমার থেকে টিকিটটা দেখে টিকিটের অংশটা রাখে নাই, যেহেতু আমি এখন সুইমিং করব না, যখন সুইমিং করব তখন টিকিটের অংশটা রেখে দিবে। এখন জাস্ট টিকিটটা চেক করে আমাকে ছেড়ে দিছে। তা আমি ভিতরে গিয়ে দেখতেছিলাম, ভিডিও করতেছিলাম। সুইমিং পুলটা দুই ভাগে ডিভাইড করা ছিল, একটা বাচ্চাদের জন্য একটা বড়দের জন্য। সুইমিং পুলটা অনেক বড় ছিল আর পানিগুলাও ক্লিয়ার ছিল একদম। এখন ব্যাকগ্রাউন্ডে যে মিউজিকটা শোনা যাইতেছে এটা ওদের এখানে লাইভ মিউজিক হইতেছিল।
তোমার ঘরে বাস করে কারা আয়ু মন জানো না, তোমার ঘরে বসত করে কয়জনা মন জানো না, তোমার ঘরে বসত করে কয়জনা, তোমার ঘরে বাস।
তারপরে আমরা চলে যাই লাঞ্চের জন্য। এখানে পনেরো থেকে বিশটা আইটেমের মতো ছিল। ফার্স্টে ছিল ফ্রাইড রাইস, তারপরে আরেকটা কি জানি রাইস, রাইসটা অনেক মজা ছিল, উপরে কিশমিশ, তারপর চেরি, আরো অনেক কিছু ছিল। তারপরে স্টিম রাইস ছিল। এখানে তিন চার রকমের সালাদ ছিল, শসা, গাজর, দেন চার পাঁচ রকমের ভর্তা ছিল। এখানে অ্যাপিটাইজারে ছিল ভেজিটেবল পাকোড়া, আর স্যুপ ছিল এক রকমেরই ক্রিম অফ চিকেন স্যুপ। স্যুপটা তখন আসে নাই তাই দেখাইতে পারি নাই ভিডিওতে। দেন এখানে ছিল ডাল, ভেজিটেবল ঝাল ফ্রাই, গুড়া মাছ বা ছোট কাচকি মাছের ভুনা ছিল, তারপরে চাইনিজ ভেজিটেবল ছিল, Chowmein ছিল, ফ্রাইড চিকেন ছিল, চিকেন রোস্ট, রুই মাছের কালিয়া সহ আরো কিছু আইটেম ছিল এখানে। দেন সব খাবার অল্প অল্প করে নিয়ে টেস্ট করার জন্য টেবিলে চলে যাই।
একজনে সুর তোলে একতারে ওই আরেকজন মন্দিরাতে তাল তোলে ওই আবার।
খাবারগুলা নিয়ে চলে আসি টেবিলে। সুইমিং পুলের পাশে একটা টেবিলে বসছিলাম আমরা। ফার্স্টে স্যুপ দিয়ে স্টার্ট করি। স্যুপ ছিল ক্রিম অফ চিকেন স্যুপ। স্যুপটা আমার কাছে একদমই ভালো লাগে নাই, কেমন জানি মনে হইতেছিল মিল্ক আর চিকেন অ্যাড করে দিয়ে দিছে, আর কিছু নাই। নেক্সটে ট্রাই করি তাদের ভেজিটেবল পাকোড়াটা। ভেজিটেবল পাকোড়াটা ক্রিসপি ছিল আর অনেক মজা ছিল।
কয়জনা মন জানো না, তোমার ঘরে বসত করে কয়জনা।
দেন ট্রাই করি তাদের ফ্রাইড চিকেনটা। ফ্রাইড চিকেনটাও বেশ মজা ছিল। অ্যাপিটাইজার শেষ করে মেইন ডিশ নিয়ে বসে পড়ি। মেইন ডিশে আমি নিয়েছিলাম ফ্রাইড রাইস, তারপরে ভেজিটেবল, চিকেন রোস্ট, রুই মাছের কালিয়া। যদিও রুই মাছের কালিয়াটা এখানে ছিল না, আর একটা প্লেটে ছিল, ওইটা আমি ট্রাই করছিলাম। রুই মাছের কালিয়াটা অনেক মজা ছিল, যদিও কাটা ছিল অনেক।
সেই লাগাম খান ধরে দেখো কোনজনা কোনজনা, সেই লাগাম খান ধরে দেখো কোনজনা কোনজনা, তোমার ঘরে বসত করে কয়জনা মন জানো না, তোমার ঘরে বসত করে কয়জনা, তোমার ঘরে বাস করে কারা আয়ো মন জানো না।
এই যে রোস্টটা খাইতেছিলাম তখনই আমার বাসা থেকে কল আসে, আব্বু ফোন দিছিল। তারপরে তাড়াতাড়ি ভিডিও অফ করে আব্বুর ফোন ধরছি, ফোন না ধরলে পরে আবার চিল্লাইতো। মেইন ডিশ শেষ করে ডেজার্ট নিয়ে বসে পড়ি। ডেজার্টের মধ্যে ছিল পুডিং, আর পুডিংটা অনেক মজা ছিল, আর পুডিং আমার অনেক ফেভারিট। দেন ছিল দুই রকমের পেস্ট্রি, লাড্ডু। পেস্ট্রি দুইটা দেখতে অলমোস্ট সিমিলারই ছিল আর টেস্টও একই ছিল।
বসন্ত বাতাসে সইগ, বসন্ত বাতাসে, বকুল বাড়ির ফুলের গন্ধ, বকুল বাড়ির ফুলের
খাওয়া দাওয়া শেষ করে ড্রেস চেঞ্জ করে নেই। দেন আমরা পুরা রিসোর্টটা হেঁটে হেঁটে দেখতেছিলাম, ঘুরতেছিলাম।
বসন্ত বাতাসে।
বন্ধুর বাড়ির ফুল বাগানে নানান রঙের ফুল, বন্ধুর বাড়ির ফুল বাগানে নানান রঙের ফুল, ফুলের গন্ধে মন আনন্দে, ফুলের গন্ধে মন আনন্দে,
আমি আবার এখানে ফাইজলামি করে হাঁটতেছিলাম। দেন একটা সুন্দর দোলনা ছিল অনেক উঁচায়, এই দোলনাটার বসে দোল খাইতেছিলাম।
নিল তার বাঁশির টানে রূপ নিল আখি,
এই জায়গা দিয়ে হাঁটতে খুব ভালোই লাগতেছিল। রাস্তার দুই পাশে গাছ দিয়ে সুন্দর করে সাজানো আছে।
আব্দুল করিম, তাই তো পাগল আব্দুল করিম, আশায় চেয়ে থাকে সই গো বসন্ত বাতাসে, বসন্ত বাতাসে, বসন্ত বাতাসে সই গো বসন্ত বাতাসে।
রিসোর্টটা পুরা ঘুরে দেখার পরে চলে যাই সুইমিং পুলে। সুইমিং পুলে গিয়ে একটা ডুব দেই।
বন্ধুর বাড়ির ফুলের গন্ধ, বন্ধুর বাড়ির ফুলের গন্ধ।
ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। Thanks for watching. আল্লাহ হাফেজ।